বাংলাদেশে যে কোনো সময় বা শীঘ্রই পাঁচ আগস্টের মতো আরেক যুগান্তকারী ঘটনা ঘটতে পারে। এর অর্থ হচ্ছে আরেকটা বিপ্লব ঘটতে পারে এবং তার নেপথ্যে থাকতে পারেন হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, ইলিয়াসরা। আর জামাত শিবির সবসময় আগের মতো ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে এই আরেকটা বিপ্লবকে সফল করবে। জামাত শিবির ওই বিপ্লবেও নেতৃত্ব দিতে পারবেন প্রকাশ্যে, এটা আমরা মনে করি না। দর্শক, এবারের যে বিপ্লব হবে সেটা হবে নতুন সংবিধানের দাবিতে বিপ্লব, পুরনো সংবিধান বাতিলের দাবিতে বিপ্লব, গণপরিষদ নির্বাচনের দাবিতে বিপ্লব। স্পষ্ট কথা, বাংলাদেশপন্থীরা ঐক্যবদ্ধ। এই হাসিনার মুজিববাদী সংবিধানের অধীনে এটাকে বহাল রেখে, মুজিববাদী মুজিব সৈনিক রাষ্ট্রপতি চুপ্পুকে বহাল রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। সংস্কার না করে কোনো পাতানো নির্বাচনে জাতি মানবে না। কি মনে করেন, এই চুপ্পুকে বহাল রেখে এই মুজিববাদী সংবিধানের অধীনে কোনো সংস্কার না করে হাসিনার আইনে প্রতিষ্ঠিত গঠিত সিইসির নেতৃত্বে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া একটা জুয়ার মতো কি হয় কেউ জানে না, সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই, একটা অস্থিতিশীল পরিস্থিতিতে একটা জাতীয় নির্বাচন হবে আর জনগণ আঙ্গুল চুষবে, এটা কি হয়? হবে না। মানে আরেকটি বিপ্লব হবে। এই যেমন আখতার একটা কথা বলেছে বা টোটাল এনসিপি নড়ে চড়ে বসেছে, নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না আখতার। এখন তারা গণপরিষদ নির্বাচন চায়। হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি এরা বলেছে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং এই নতুন সংবিধান এটা যদি না হয় তাহলে আবারও আমরা রাজপথে নামব, রাজপথ দখল নিয়ে আমরা এই দাবি আদায় করব। ক্লিয়ার কথা। তো এখানে এই বাহাত্তরের সংবিধান, এই চুপ্পু এরা বহাল থাকা অবস্থায় দেশে একটা নির্বাচন হয়ে যাবে আর কি মনে করেন? পিনাকী ভট্টাচার্যরা জীবনে এত কিছু করলো, জীবনে সব কিছু হারালো দেশের জন্যে, আর তারা এটা চেয়ে চেয়ে দেখবে? আমি এটা মনে করি না। তারা আর একটা বিপ্লব ঘটাবে। তবে এই বিপ্লবে মজার বিষয়, নেতৃত্বে থাকবেন নতুন কেউ, এবং আরেকটা বিপ্লব যে হতে যাচ্ছে সুন্দর করে তার আলামত দিয়েছেন ডক্টর রেজা কিবরিয়া। রেজা কিবরিয়া এখন রাজনীতিতে নাই, কিন্তু তিনি রাজনীতির একজন অবজারভার তিনি ছিলেন। তিনি বলছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে। Reza Kibria Reza Kibria perfectly guess করতে পেরেছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে, আরেকটা পাঁচ আগস্ট হতে পারে, যে পাঁচ আগস্টের ফলে এই সংবিধান বাতিল হবে এবং একটা বিপ্লবী সরকার বা একটা জাতীয় সরকার গঠিত হবে, চুপ্পুকে সরিয়ে দিয়ে গ্রেপ্তার করা হবে। এই দুইটা তিনটে ঘটনা ঘটলে, একটা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার, এই সংবিধান বাতিল, এরপরে এই রাষ্ট্রপতিকে বাতিল এবং গ্রেপ্তার, তারপরে সেই সরকার দ্রুত গণপরিষদ নির্বাচন দিবে, নতুন সংবিধান গ্রহণ করবে, সংস্কার করবে, জাতীয় নির্বাচন দেবে। আরেকটা বিপ্লবের আফটারম্যাথ সহ বলে দিলাম, এখানে কারা নেতৃত্ব থাকবে তাও একটা ধারণা দিলাম। আমরা সেই বিপ্লবের অংশীদার হব, আপনারাও রেডি হন, কারণ এই সংবিধানের অধীনে আমরা কোনো নির্বাচন বা এগুলো হতেই দেবে। এটা পুরোটাই বিএনপির এবং আওয়ামী লীগের পরিকল্পনা হচ্ছে। বিএনপি শুরু থেকে বলেছে না, এই সংবিধান পরিবর্তন করা যাবে না, এটা মুক্তিযুদ্ধের রক্তের উপর ভিত্তি করে সংবিধান, এই সংবিধানের কথা বলছে। দেশে আর একটা বিপ্লব হতে পারে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাবেক সভাপতি রেজা কিবরিয়া। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি কথা বলেন। অনুষ্ঠানে গণঅধিকার পরিষদের সাবেক নেতা রেজা কিবরিয়া দাবি করেন, জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে বর্তমান সরকার, তারা একটি বছর নষ্ট করেছে বলেও মন্তব্য করেন তিনি। শতভাগ একমত, ইউনূস সাহেব নিজেই বেইমানি করেছেন। হাসনাত, সার্জিস, নাহিদদের প্রতি কি স্নেহ ছিল, এখন ওদেরকে চেনেন না, এখন চেনেন তারেক রহমানকে। এখন ইউনূসের কেবলা লন্ডন, এবং ওরাও ইউনূসকে এখন আর ছেড়ে কথা বলছে না, কেবলা পরিবর্তন আহ্বান জানিয়েছে। তো ইউনূস সাহেব যে বেইমানি করেছেন এটা শতভাগ স্পষ্ট। অতএব ইউনূসকে দিয়ে আর হবে না, ইউনূস ভালো হয়ে যাবে, কেবলা সংশোধন করবে, তাও হবে না, ইউনূস ইউনূস বিদায়। রেজা কিবরিয়া জানা, এই সরকারের হাতে সংস্কার ছেড়ে দেওয়া উচিত না, কারণ সরকার নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদের পার্টিকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করছে। যদিও রেজা কিবরিয়ার হিসাব আলাদা, কিন্তু আসলে বিএনপিকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করছে। এই অবস্থা দেশে আরেকটা বিপ্লব হতে পারে, দেশি বিদেশি বিনিয়োগকারী ভরসা পাচ্ছে। যাই হোক, আরেকটা বিপ্লব হতে পারে, এটা ঠিক।
এবং এনসিপি চায় গণপরিষদ নির্বাচন, এবং এজন্য তারা বিপ্লবী স্টাইলে কথা বলছে। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে বক্তব্য নিয়ে তুমুল আলোচনা হয়েছিল, ওটা তো বিপ্লবী কথা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ওটা স্রেফ বিপ্লবী কথা। তো এই টাইপের কথাই আখতার সাহেবরা বলছেন, নতুন সংবিধান প্রণয়নে প্রণয়নকে বাধাগ্রস্ত করলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না। মানে নতুন সংবিধান প্রণয়ন এটা অনিবার্য হিসেবে ধরে নিয়েছে, অথচ এটা বিএনপি কিংবা এই সরকার কল্পনাও করে না। আখতার হোসেন বলেন, এখন পর্যন্ত জুলাই সনদের ফাইনাল মতামত পায়নি, এ বিষয়ে ইউনূস সরকার পাশ কাটিয়ে গেছে। জুলাই সনদের খসড়া এসেছে, কিন্তু তারপর ওইসব জুলাই সনদ ঘোষণাপত্রে আমাদের মুক্তি নেই। আমাদের মুক্তি হচ্ছে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান। হ্যাঁ, জুলাই সনদের যে নতুন সংবিধান বা নতুন যেসব বিষয় বলা হয়েছে, সংবিধানের যেসব পরিবর্তনের কথা বলা হয়েছে, এগুলো গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গ্রহণ গ্রহণ করা হোক, এগুলো গ্রহণ বা বাস্তবায়নের আগে কোনো নির্বাচন হবে না। তিনি আরো বলেন, শেষ দিনের আলোচনাতে উপস্থিত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমরা সবাই কমিশনের কাছে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যেন আলোচনা করা হয় সে বিষয়ে দাবি জানাই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে শুধু একটি পক্ষের সঙ্গে বসে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত যেন না হয় সে ব্যাপারে আমরা সেখানে বলেছি। এর মানে কি, শুধু বিএনপির সাথে বসে জুলাই সনদ করতে চাচ্ছে ডক্টর ইউনূস, আর জুলাই ঘোষণাপত্র ওই বিএনপির কথাই করেছে, এটা তো স্পষ্ট হয়েছে, এটা নিয়ে অনেক আলোচনা করেছে। তিনি আরো বলেন, আমরা যখন ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকগুলো শুরু করি তখন সংস্কার প্রস্তাবনাগুলো কমিশন যেভাবে উপস্থাপন করেছে ঠিক সেভাবে যেন গ্রহণ করা হয় এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য তৈরি হয় সে ব্যাপারে কমিশন জোর প্রচেষ্টা লক্ষ্য করছে। কিন্তু যখনই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের বিষয় উত্থাপন করা হয়, কমিশনের কাদের চাপে পড়ে যেন ম্রিয়মাণ হয়ে গেছে। এর মানে সব জায়গায় মূলা ঝুলাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, এইটা হবে এইটা হবে, আমরা মানলাম, নোট অফ ডিসেন্ট দিল মানলাম, বা ঠিক আছে নোট অফ ডিসেন্ট উঠিয়ে নিলাম, কিন্তু বাস্তবায়ন করা হবে না, ওইটা পরবর্তী পার্লামেন্ট। এর মানে বাস্তবায়নের মূল্য ঝুলিয়ে রাখলে ওটা বাদ দিয়ে দেওয়া যাবে। বাদ দিলে বিএনপিকে আপনি আইনগতভাবে ধরতেও পারবেন না, কারণ কি, তারা পার্লামেন্টে বিল উত্থাপন করবে, তারপরে বলবে যে পার্লামেন্টে পাশ হয়নি, এখন আমরা কি করব। এজন্যে এটা বাস্তবায়ন এই সরকারকে করতে হবে, আর এটা করতে চাইবে না, বিএনপি করতে দিবে না। আর এটা করতে গেলে তো নির্বাচনের ফেব্রুয়ারিতে হতে পারবে না, আর এ কারণেই আর একটা বিপ্লব হতে পারে।